রাধারানীর কৃপা যদি থাকে অসম্ভব জিনিসও সম্ভব হয়, কেননা তার হাতেই তো সব কিছু। তো আজকে আমার এই চমৎকার এখানে ঘটলো, আমার সারা জীবন মনে থাকবে। मंदिर के बिल्कुल करीब में पहुंचने वाले हैं, अभी प्रेम से बोलो राधे राधे। বারসানা মন্দিরে কিন্তু হোলি খেলা শুরু হয়ে গেছে। এখন সকাল প্রায় 10টা বাজে। বারসানা রাধারানীর মন্দিরে কিন্তু এখন হোলি খেলা হচ্ছে। Happy Holi, happy Holi, Radhe Radhe. সুপ্রভাত বন্ধুরা, Vrindavan এর আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি রয়েছি Vrindavan এর মথুরা ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ছে বারসানা গ্রামে। আর এই বারসানা গ্রামে একটি পাহাড়ের ওপরে রাধারানীর মন্দির রয়েছে। আপনারা অনেকেই জানেন হোলির দিন এখানকার অবস্থা কি হয়, মানে কত পুণ্যার্থীরা এই হোলির সময় এই জায়গায় আসে, কেমন লাগে এই জায়গার পুরো মহলটা, সব কিছু কিন্তু তুলে ধরবো আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে। আর হ্যাঁ, বিশেষ করে এই মেন হোলি আজকে হচ্ছে 2025-এর 15ই মার্চ। যারা এখনও পর্যন্ত এই ধরনের কোনো ভিডিও দেখেননি বা বারসানার হোলি আজ পর্যন্ত কীরকম হয় দেখেননি, তারা কিন্তু এই ভিডিওটা লাস্ট পর্যন্ত না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে বারসানাতে কীরকম হোলি হয়। তো যাই হোক, বেশি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে ভাঙের গুলি। দেখুন, এই ভাং পাতা বেটে এইগুলো কিন্তু বানানো হয় আর এখানে বিক্রি করা হয়। আর এই হাঁড়ির মধ্যে জল আছে, আর জল দিয়ে এইগুলোকে গুলিয়ে এ হচ্ছে ভাঙের শরবত। ঠিক আছে, এটা খেলেই শরীরে এনার্জি চলে আসে। মানে বারসানাতে এসে আজকে হোলির দিন ভাঙের শরবত বিক্রি হচ্ছে, দোকান রয়েছে আর কি রাস্তার ওপরেই মন্দিরের বাইরে। তো সেখান থেকে এক গ্লাস ভাঙের শরবত খাচ্ছি, দেখ জানি না কি হবে, বাবা কমপ্লিট। মথুরা রেলওয়ে স্টেশন থেকে এই বারসানার রাধারানী মন্দির প্রায় 50 থেকে 55 কিলোমিটার দূরত্বে অবস্থিত। আপনাদের মথুরা থেকে একটি রিজার্ভ অটো বুক করে এখানে আসলে সবথেকে বেশি সুবিধা, এবং বাস সার্ভিসও আপনারা পেয়ে যাবেন মথুরা স্টেশনের কাছাকাছি থেকে। পাহাড়ের ওপরে কিন্তু বারসানা মন্দির অবস্থিত। এখন কিন্তু আমরা পাহাড়ের নিচে রয়েছি, এখন আমরা আস্তে আস্তে ওপর দিকে উঠব।
এইরকম সিঁড়ি বানানো রয়েছে, একদম সরু গলি দিয়ে আমাদের এই মন্দিরের দিকে আস্তে আস্তে প্রবেশ করতে হচ্ছে। Vrindavan থেকে এই বারসানার দূরত্ব প্রায় 44 কিলোমিটার, সময় লাগে প্রায় 1 ঘন্টার কাছাকাছি। বন্ধুরা, কলকাতা থেকে মথুরা আসার কিছু ট্রেনের তালিকা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। আমরা কিন্তু সিঁড়ি দিয়ে অনেকটাই ওপর দিকে উঠে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা রাধারানীর দর্শন করব এই বারসানার। বন্ধুরা, 250 ফুট উচ্চতার একটি পাহাড়ের ওপরে এই বারসানার রাধারানী মন্দিরটি অবস্থিত। তো আমরা কিন্তু একদম অন্তিম সিঁড়ির কাছাকাছি চলে এসেছি, আর একটুখানি হলেই কিন্তু আমরা একদম ওপর দিকে উঠে পড়ব। আর কত চটি পড়ে রয়েছে শুধু দেখুন একবার, কত চটি পড়ে রয়েছে দেখুন। এই চটি এত ভিড় হয়েছিল, এত দর্শনার্থীরা এখানে এসেছিল, এই হোলির আগে থেকে অনেকে এসেছিল। এই বারসানাতে কিন্তু সবার প্রথম হয়েছে লাড্ডু হোলি, তারপর lathmar Holi, এসব হোলি উৎসব যেদিন ছিল সেই দিন কিন্তু প্রচুর পরিমাণে এখানে পুণ্যার্থীদের ভিড় হয়েছিল। আর তাদেরই সব চটি জুতো কিন্তু এখনও পড়ে রয়েছে এই নানান জায়গায় ছড়িয়ে ছিটিয়ে। কেউ কিন্তু তাদের নিজেদের জুতো নেওয়ার সুযোগ হয়নি, কেননা এতটাই ভিড় হয়েছিল। Vrindavan থেকে এই বারসানার দূরত্ব প্রায় 44 কিলোমিটার, সময় লাগে প্রায় 1 ঘন্টার কাছাকাছি। জয় রাধা রানী কি, রাধে রাধে। কি সুন্দর স্টিলের রেলিং করে দিয়েছে। প্রায় মাস তিনেক আগেও কিন্তু এই রেলিংটা ছিল না, আমি এসেছিলাম মাস তিনেক আগেই আমি এসেছিলাম, তো তখন কিন্তু এই রেলিং ছিল না। এই রেলিংটা একদম নতুন বানিয়েছে। এই হচ্ছে শ্রী রাধারানীর সেই মন্দির বারসানার, দেখুন। বন্ধুরা, পৌরাণিক কথা অনুযায়ী জানা যায় এই বারসানার রাধারানীর এই মন্দিরের মূল রূপ 5000 বছরেরও পুরনো। শ্রীকৃষ্ণের পুত্রের ঘরের পুত্র এই মন্দিরটি প্রথম নির্মাণ করান। বলো শ্রী রাধে রাধে।
শ্রীকৃষ্ণের সেই পুত্রর ঘরের পুত্রের নাম ছিল রাজা বজ্রনাথ। জানা যায় তিনি এই মন্দির প্রথম নির্মাণ করান এবং পরে কলিযুগের শুরুতেই এই মন্দিরটি ধ্বংসাবশেষে পরিণত হয়। বন্ধুরা, তারপর 1675 সালে রাজা বীরসিংহ এই মন্দিরটি পুনর্নির্মাণ করান। তো আমরা কিন্তু একদম পাহাড়ের শীর্ষে চলে এসেছি। এই আমার সামনেই কিন্তু আপনারা এখন দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সেই বারসানার রাধারানীর মন্দির। তো বন্ধুরা, আমরা কিন্তু অবশেষে এসে পৌঁছেছি এই বারসানা মন্দিরের একদম সামনে। এই দেখুন, একদম পাহাড়ের ওপরে রাধারানীর মন্দির। আর এই রাধারানীর মন্দিরের ঠিক সামনেই এই যে সিঁড়ি দেখছেন, এইগুলো হচ্ছে অন্তিম সিঁড়ি, এইটাই হচ্ছে মন্দির। আর ঠিক এই সামনেই দেখুন এরকম প্রচুর কিন্তু ফুলের মালা, আপনারা প্রসাদ সব কিছু কিন্তু এখান থেকে নিয়ে পুজো দিতে পারবেন। তো আপনারা যারা আগামী দিন বারসানা মন্দিরের দর্শন করতে আসছেন, তো তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি নিচে জুতো চপ্পল খুলে নাও আসতে চান, এই ওপর দিকে এসেও কিন্তু আপনারা জুতো চপ্পল খুলতে পারেন। এখানে এই ওপর দিকেও কিন্তু প্রচুর এরকম ডালার দোকান রয়েছে পুজো দেওয়ার, সেখান থেকে আপনারা পুজোর সামগ্রী নিয়ে এখানেই কিন্তু আপনারা জুতো চপ্পল খুলে রেখে মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবেন। তো এখন কিন্তু আমরা এই মন্দিরের ভেতর দিকে প্রবেশ করব। তো চলুন আপনাদের দর্শন করাবো রাধারানীর। বারসানার এই রাধারানীর মন্দিরের সবথেকে সেরা একটি উৎসব হলো লাড্ডু হোলি এবং লাঠমার হোলি, যেটি আমাদের নর্মালি যে হোলি উৎসব হয় তার থেকে প্রায় 5 দিন আগে এখানে অনুষ্ঠিত হয়। আমরা কিন্তু আস্তে আস্তে প্রবেশ করছি এই রাধারানীর মন্দিরের অভ্যন্তরে। বন্ধুরা, এই মন্দির দর্শন করার সময়সূচি হলো সকাল 5টা থেকে দুপুর 2টো পর্যন্ত এবং বিকেল 5টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। তো শ্রী রাধে রাধে, আমরা কিন্তু এসে পৌঁছেছি এই বারসানাতে রাধারানীর মন্দিরের একদম অভ্যন্তরে।
তো এখান থেকে কিন্তু আপনাদের পুরো বাইরের দৃশ্যটা দেখাবো। দেখুন খালি এখান থেকে কতটা সুন্দর লাগছে এই বারসানার যে বাইরের যে পুরো বারসানা গ্রামটা কতটা সুন্দর লাগছে এখান থেকে, শুধু একবার দেখুন। Happy Holi, happy Holi. कहाँ से है आप लोग?
यहीं से, यूपी से।
यूपी से ही है? अच्छा अच्छा, हम कोलकाता से।
ओके।
<laughs> হোলি খেলনে আয়ে आप लोग। বারসানা মন্দিরে কিন্তু হোলি খেলা শুরু হয়ে গেছে। এখন সকাল প্রায় 10টা বাজে, আর আমি কিন্তু আজকে রয়েছি এই বারসানা রাধারানীর মন্দিরে।
এই বারসানা রাধারানীর মন্দিরের সামনেটায়, এই মন্দির প্রাঙ্গণে এক একজন নারী কিন্তু এক এক রকমের যে রাধারানীর সাথে যে সে সময় সখীরা যেভাবে এখানে সুন্দর যে নৃত্য প্রদর্শন করত, সেরকম ধরনের কিন্তু অনেকেই এখানে মেয়েরা দেখতে পাচ্ছেন যে নিজেদেরকে সেরকম সখী মনে করছেন বা সেইভাবে করার চেষ্টা করছেন যেরকম সেই সময় ঠিক রাধারানীর সখীরা এসে করতো আর কি, খেলা করতো, যেভাবে আনন্দ করতো। তো সেই মুহূর্তগুলোই কিন্তু একটু একটু করে আমি তুলে ধরছি আমার এই ভিডিওর মাধ্যমে।
बहुत आनंदमयी है यहाँ का त्यौहार जो बरसाना धाम का है। यहाँ पर दूर दूर से भक्त लोग यहाँ पर वृक्ष की होली खेलने के लिए आते हैं और श्री जी के अपने श्री चरणों में अपना आनंद उठाते हैं। ये बरसाना धाम ही एक ऐसा धाम है जो कि बहुत मोहित धाम है, प्रेमी धाम है। यहाँ पर जो भी आता है श्री जी से अपना प्रेम बांटता है, प्रेम बांटता है।
प्रेम बांटता है, बोलो प्रेम से राधे राधे
राधे, जय जय श्री राधे।
आप लोग दर्शन करते हुए निकलते रहें, रुके नहीं उस जगह पर। और भी दर्शनार्थी हैं, आप लोग बढ़ते रहें। ज्योति जो कि हसनपुर से आई हुई है, ज्योति जो कि हसनपुर से आई हुई है, जहाँ कहीं भी हो मंदिर कार्यालय पर आए। ज्योति हसनपुर से।
রাধে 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 রাধে। বন্ধুরা, আমি কিন্তু এই রাধারানী মন্দিরের ঠিক পেছন দিকটা এখন আমি এসেছি, মানে যেখান থেকে মানে বাইরের দিকে বেরিয়ে যায়, তো সেখান থেকে বেরিয়ে কিন্তু আপনাদের এখান দিয়ে যে বারসানা পুরো গ্রামটা কতটা সুন্দর লাগছে সেটা এই জায়গা থেকে একবার আপনাদের দেখাই। কেননা একদম সামনের দিক থেকে আপনাদের দেখেছিলাম সামনের দিকটা কেমন লাগছে, আর এবারে ঠিক ব্যাক সাইডটা পেছন দিকটা কীরকম লাগছে পুরো গ্রামটা, সেটা একটু এখান থেকে আপনাদের দেখাচ্ছি।
কন্টিনিউ
हम भी आ जाएंगे फिर क्या हो गया।
যে কোনো মন্দিরে আসলে আপনারা কিন্তু এরকম দান করবেন, যাকে যেটুখানি সামর্থ্য সেটুখানি আপনারা করবেন, আপনাদের সামর্থ্য মতন, তবে করবেন, কেন এনারা কিন্তু আপনাদের অপেক্ষায় বসে থাকে।
वो जो एंट्री गेट है नीचे वाला जहाँ।
বন্ধুরা, আমরা এই রাধারানীর মন্দির দর্শন করতে এসেছি, প্রায় 4 ঘন্টা ধরে কিন্তু দর্শন করলাম। 4 ঘন্টা পর এখন বেরোচ্ছি মন্দির ছেড়ে। আর এই সময় কত দর্শনার্থীরা প্রবেশ করছে এই রাধারানীর মন্দিরে, শুধু দেখুন, মানে কত ভক্তদের আগমন এই সব সময়ের জন্য থাকে এই রাধারানীর মন্দিরে, শুধু একবার দেখুন। এই হচ্ছে মন্দির ঢোকার মুখ, আর এখান থেকে দেখুন কিভাবে দর্শনার্থীরা দলে দলে কিন্তু এই রেলিংয়ের মধ্যে দিয়ে আসছে, অনবরত এসেই চলেছেন। দেখুন বারসানার রাধারানীর মন্দির থেকে বেরোনোর ঠিক নিচে নেমে যাওয়ার ঠিক আগেই, মানে মন্দির থেকে বেরিয়েই, এখনো মানে নিচে নামতে পারিনি, বেরিয়েই জাস্ট মন্দিরের সংলগ্ন যে একটি লস্যির দোকান, দুধের দইয়ের, সেই জায়গা থেকে কিছু না খেয়ে যাওয়া যাবে না। এখানকার প্রসাদ এটা বলতে পারে না। প্রাইস 50। দেখি খেয়ে এবারে কেমন লাগে। দারুণ দারুণ লস্যি এখানে। 50 টাকা নিল এই গ্লাসটা, এক গ্লাস 50 টাকা। এরকম মাটির এরকম বড় গ্লাসে দেবে, দারুণ লাগবে, খাবেন। এখানে আসলে অবশ্যই একবার হলে খাবেন।
राधे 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 बोलो, राधे राधे, राधे का नाम लेके चलो, राधे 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 राधे, एकदम राधे जी का एकदम मंदिर के सामने चले आए। राधे राधे बोलिए, राधे राधे, एकदम भगवान का द्वार में पहुंच गए। राधे राधे बोलते बोलते चलिए। राधा रानी जिसकी दरबार में आए हैं उस जगह को तो नाम लो, राधे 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 बोलो, प्रेम से बोलो, राधे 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 श्री राधे राधे श्री राधे। কত জুতো চপ্পল পরে রয়েছে শুধু দেখুন, নতুন নতুন জুতো চপ্পল, মানে কয়েক গাড়ি এখান থেকে কিন্তু জুতো চপ্পল তোলা হয়েছে অলরেডি এই কয়েকদিন ধরে। আর আজকে একদম শেষ দিন হোলির। বলুন রাধে রাধে বলুন সবাই। দেখুন সবাই এখন দর্শন করতে উঠছে, আর আমরা এখন নামছি আস্তে আস্তে দর্শন করে। প্রায় 4-5 ঘন্টা কাটালাম। বলুন রাধে রাধে, जय। मंदिर के बिल्कुल करीब में पहुंचने वाले हैं अभी। प्रेम से बोलो राधे राधे, राधे राधे नाम लेते हुए चलिए, मुंह बंद होना नहीं चाहिए, खाली राधे राधे नाम लेके चलते रहिए। हाँ, एकदम बिल्कुल करीब में पहुंच गए आप लोग। राधे राधे बोलिए, राधे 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 राधे, खाली राधे के नाम, खाली राधे के नाम प्रेम से बोलते बोलते चलिए। राधे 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 राधे। आप लोग 5 मिनट में पहुंचने वाले हैं। राधे के नाम लेते हुए प्रेम से बोलते बोलते चलिए। राधे राधे, प्रेम से बोलिए राधे राधे।
রাধে রাধে বলতে বলতে চলিয়ে, রাধা রাধা বলে চলুন একটু,
যত নেবেন নামটা তত আপনাদের হবে গুণগান।
শুধু রাধে রাধে। এই দেখুন, এই দেখুন, রাধে বলো, রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে।
প্রেম সে বলো রাধে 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 राधे राधे बोलते बोलते चलते रहिए। राधे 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 राधे, ज्यादा दूर नहीं मंजिल, राधे राधे बोलते बोलते चलिए प्रेम से, झट से पहुंच जाएगा। राधे राधे बोलते बोलते चलिए, प्रेम से बोलो राधे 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 बोलते बोलते उठिए। राधे राधे निकलने जा रहा है ये, राधे राधे बोलिए। রাধে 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 রাধে। মন্দির থেকে বেরোনোর নিচের দিকে নামার এটি আরেকটি পথ, যেখান থেকে কিন্তু বেশিরভাগ সংখ্যক মানুষ কিন্তু এখান থেকেই বাইরে বেরোচ্ছেন, মন্দির থেকে বেরোচ্ছেন, মানে মন্দির থেকে বাইরে বেরোচ্ছে। এই হচ্ছে সেই জায়গাটা। দেখুন কিভাবে মানুষ নামছে, কিভাবে দর্শনার্থীরা নামছে। তো বন্ধুরা, আজকে এই বারসানায় রাধারানীর মন্দিরে এসে কে কি পেয়েছে বা পাবে এটা আমি জানি না, তবে রাধারানীর প্রতি অসীম বিশ্বাস থাকলে যে কোনো কিছু কিন্তু জয় করা যায়। তো সেরকমই একটা চমৎকার আজকে আমার সাথে ঘটেছে এই বারসানা মন্দির থেকে। জাস্ট আমি বেরিয়েছি, লস্যির দোকানে লস্যি খাচ্ছিলাম, আপনারা ভিডিওতে দেখলেন। আমি আমার গোপ্রো ক্যামেরাটি, মানে আমার মানে কি বলবো হৃৎপিণ্ড বলতে পারেন, এটা চলে যাওয়া মানে আমার বিশাল মানে জীবনের কিছু একটা চলে গেল, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। তো পুরো হৃৎপিণ্ড, আমার জীবন শেষ, এরকম একটা ব্যাপার। সেই ক্যামেরাটা আমি সেখানে ফেলে আমি মোটামুটি অনেকটা ডিস্টেন্সে চলে এসেছি, অনেকটা দূরে। হঠাৎ করে দেবদূতের মতন একজন পেছন দিয়ে এসে বলল, ডাক দিয়ে বলল, ভাইয়া আপকা। খালি পায়ে ছুটতে ছুটতে এসে, মানে যেই দোকানে আমরা খেয়েছি সেই দোকানদারই হঠাৎ করে নজরে পড়েছে সাথে সাথে যে এখানে ক্যামেরাটা রেখেছে। তো সে সাথে সাথে তখনই, আর যদি দোকানদারের একটু লেটে চোখ পড়তো ওই জায়গায়, আরও অনেক খরিদ্দার দিতে দিতে, তো তাহলে তো আমার এটা চলে যেত। কিন্তু রাধারানীর কৃপা আছে যেখানে, সেখানে আমার ফেলে আসা জিনিসও আমার কাছে চলে আসবে। এটাই তিনি চমৎকার এমন আজকে করলো, মানে একদম আমি নিজে বুঝতে পারলাম যে না, সত্যি রাধারানীর কৃপা যদি থাকে অসম্ভব জিনিসও সম্ভব হয়, কেননা তার হাতেই তো সব কিছু। তো আজকে আমার এই চমৎকার এখানে ঘটলো, আমার সারা জীবন মনে থাকবে যে এই জায়গায় এই চমৎকার আমার ঘটলো। এর আগে রাম মন্দিরে উদ্বোধনের সময় আমার চমৎকার ঘটেছিল, আমার সব পার্স ফার্স সব মানে পড়ে গেছিলো পকেট থেকে, আবার আমি সন্ধ্যাবেলার পরে আমি পেয়েছি সেই জিনিসটা, ফোন করে আমাকে ফেরত দিচ্ছি। আপনারা যারা দেখেননি এখনও রাম মন্দিরের ভিডিওটা একবার গিয়ে দেখলে বুঝতে পারবেন। তো ঠিক এই Vrindavan এর এই হোলি উৎসবে এসে এই বারসানা মন্দির থেকে বেরিয়ে যা আমার সঙ্গে চমৎকার ঘটলো, আমি আজীবন মনে রাখবো এই চমৎকার, যত জীবন বাঁচবো। তো প্রেম সে বলো শ্রী রাধে রাধে। তো বন্ধুরা, আমরা কিন্তু এই জায়গাটায় এসে খাচ্ছিলাম। আর সরি, আমি লস্যি বললাম না, লস্যির দোকানে না, ফেলে এসেছিলাম আমি। এটা হচ্ছে এই আলু পরোটার দোকানে। তো এই হচ্ছে সেই আলু পরোটার দোকান, যে এখানে কিন্তু আমি ফেলে গেছিলাম, এই জায়গাটা আমি রেখেছিলাম একদম এই জায়গাটায়। আর এই ভাই গিয়ে দিয়ে আসে, ভাই कितना टाइम बाद तुमको देखा? हम लोग चले गए थे, कितने टाइम के बाद देखा?
हाँ, कैमरा आपका 5 मिनट बाद ही, जैसे आप गए उसी तुरंत देख लिया, तुरंत ही देख लिया था, तुरंत।
हाँ, 5 मिनट बाद तुरंत देख लिया और उसी टाइम फॉलो करते हुए हम मेरे पीछे आए। দেখো, মানে রাধারানীর কৃপা হয়, ওকে রাধারানী পাঠিয়েছে। এই বাইরেটাই রেখেছি আমি। आपका नाम भैया?
मोहित, मोहित।
मोहित। देखिए, मैंने ऐसा काम किया है राधा रानी कृपा से, पूरा मोहित हो गया मन। बहुत बहुत धन्यवाद, बहुत बहुत ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের এই বারসানার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি যদি সত্যি ভালো লাগে তাহলে ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন। ভিডিওটি শেষ করার আগে আর একবার অন্তত বলুন শ্রী রাধে রাধে। তো যাই হোক, যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে ভিডিওটি দেখছেন তাদের কাছে বিনীত নিবেদন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আপনাদের এই সাপোর্টটাই কিন্তু আমাকে আগামী দিন নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।